দেখাইও আমার মুর্শিদের। আজরাইল ফেরেশতা যখন সম্মুখে আসিবে, সাত সমুদ্র তেরো নদী শুকাইয়া যাবে। আজরাইল ফেরেশতা যখন সম্মুখে আসিবে, সাত সমুদ্র তেরো নদী শুকাইয়া যাবে। সেদিন মুর্শিদ যদি সামনে থাকে, ভয় করি না মরণে। এ আল্লাহ দয়া করে দেখাইও আমার মুর্শিদের, আমি নিদানে পড়িব যেদিন কঠিন মরণে। এ আল্লাহ দয়া করে দেখাইও আমার মুর্শিদের। এই মাটির ভিতর রব কত কাল, জানবে না দুনিয়ার কেউ আমার কি হাল। আমি মাটির ভিতর রব কত কাল, জানবে না দুনিয়ার কেউ আমার কি হাল। মুর্শিদের লয়ে আমি থাকবো কবরে, আমার কাছে মেরে লয়ে আমি থাকবো কবরে। এ আল্লাহ দয়া করে দেখাইও আমার মুর্শিদের, আমি নিদানে পড়িব যেদিন কঠিন মরণে। আল্লাহ দয়া করে দেখাইও আমার মুর্শিদের। মিজানের পাল্লা যখন সম্মুখে আসিবে, চিনি না কারে তখন কে ভালোবাসিবে। মিজানের পাল্লা যখন সম্মুখে আসিবে, চিনি না কারে তখন কে ভালোবাসিবে। সেদিন মোর খবর দিও মুর্শিদের দরবারে। এ আল্লাহ দয়া করে দেখাইও আমার মুর্শিদের, আমি নিদানে পড়িব যেদিন কঠিন মরণে। এ আল্লাহ দয়া করে দেখাইও আমার মুর্শিদের। মুর্শিদ বলিয়া যেমন কান্দিলাম জীবনে, কিছু ভালো লাগে না তাহার বিহনে। দেখা হলে টেনে নেয় যেন কবরে। আল্লাহ দয়া করে দেখাইও আমার মুর্শিদের, আমি নিদানে পড়িব যেদিন কঠিন মরণে। এ আল্লাহ দয়া করে দেখাইও আমার মুর্শিদের। হাসরে যেন তারে কাছে পাই, বিরহের অশ্রুতে তার চরণ ভিজাই। হাসরে যেন তারে কাছে পাই, বিরহের অশ্রুতে তার চরণ ভিজাই, দয়া করে উদ্ধার করে নেয় যেন আমারে। এ আল্লাহ দয়া করে দেখাইও আমার মুর্শিদের। তোমার মরণে যেন সামনে পাই, তুমি ছাড়া ও দরদি আর তো কেহ নাই। তোমার মরণে ও যেন সামনে পাই, তুমি ছাড়া ও দরদি আর তো কেহ নাই। সেদিন নিদান তরাইয়া তুমি দিও যে আমারে, সেদিন নিদান তরাইয়া তুমি দিও যে আমারে। এ আল্লাহ দয়া করে দেখাইও আমার মুর্শিদের। মুনকির নকির যখন জিজ্ঞাসা করিবে, কি উত্তর বলবো তখন পরাণ কাঁপবে ভয়ে। মুনকির নকির যখন জিজ্ঞাসা করিবে, কি উত্তর বলবো তখন পরাণ কাঁপবে ভয়ে। মুর্শিদ যেন সামনে থেকে উত্তর বলে দেয় আমারে, মুর্শিদ যেন সামনে থেকে উত্তর বলে দেয় আমারে। এ আল্লাহ দয়া করে দেখাইও আমার মুর্শিদের, আমি নিদানে পড়িব যেদিন কঠিন মরণে। আল্লাহ দয়া করে দেখাইও আমার মুর্শিদের।